গাভী কিনতে পারবো দর্শক ভাইরা দূর দূর থেকে এসে?
হ্যাঁ, কিনতে পারবে।
আচ্ছা
এখানে কিনলে মানে অনেকে সাশ্রয় পাবে আর ভালো।
আচ্ছা, মানুষ হিসাবে কেমন সোহাগ ভাই?
মানুষ তো আল্লাহ পাক যেরকমের বানাইছে এর মধ্যে।
না, একজনের সাথে দরদাম করলে এটা কিন্তু বোঝা যায় যে মানুষটা আসলে কেমন।
না, উনি বেশি কথা বলে না, উনি বড় হ্যাঁ অল্প কথা বলে, অল্প কথার মধ্যে মানে ফিক্সড হয়ে যায়।
আচ্ছা, খুবই অল্প কথায়। আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি রাহি ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র। আর সোহাগ ভাই শুরু থেকেই জার্সি গাভিগুলো নিয়ে কাজ করে আসতেছে এবং আমরা সবসময় বলে থাকি জার্সির টপ বিক্রয় কেন্দ্র এটা। ওনার কালেকশনে বরাবরই মিল্ক ভিটার হান্ড্রেড পার্সেন্ট জার্সিগুলোও দেখা যায় আর বরাবরই একদম জাতমান ধরে গাভিগুলো সংগ্রহ করার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কি কি গাভি রয়েছে, দুধের গাভি থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভিগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভি বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক সোহাগ ভাইয়ের সাথে কথা বলি। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর দোয়ায় মোটামুটি ভালোই চলে।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম হলো আবু সাইদ সোহাগ, ফার্মের নাম রাহি ডেয়ারি ফার্ম। ফার্মটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া।
চৌবাড়ি হারোপাড়া একদম প্রাইমারি স্কুলটা পার হয়ে আসলেই।
হ্যাঁ।
আচ্ছা সোহাগ ভাই, শুরুতে আপনার সাথে কথা বাড়াবো না, কথা আগে যারা আসছে ওনাদের সাথে আগে বলে নেই। আচ্ছা, দর্শক ভাইরা তো বুঝছে ইতিমধ্যে যে কাস্টমার একটা রিভিউ হবে।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আসছেন কোথার থেকে?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। আচ্ছা, ঢাকা কোন জায়গা?
জি, এই আমাদের ঢাকা হয়েছে রূপগঞ্জ থানা।
রূপগঞ্জ থানা। আচ্ছা, খবর পেলেন কিভাবে যে এখানে গাভী পাওয়া যায়?
হ্যাঁ, এই প্রতিবেদনে খবর পাইছি আমরা যে ভিডিও, হ্যাঁ নিয়মিত ভিডিও দেখা হয়, এর মাধ্যমে ভাইয়ের সাথে আমরা কন্টাক্ট করছি, ভাইয়ের নাম্বার।
আচ্ছা, ভিডিও দেখা হয় নিয়মিত? আচ্ছা, এর আগে কি গাভী কিনা হয়েছে?
হ্যাঁ, এর আগে গাভী কেনা হয়েছে।
আচ্ছা, এবার আসার পরে কি গাভী হয়েছে এখনো?
হ্যাঁ, এখনো গাভী হয়েছে। বাইরে থেকে সোহাগ ভাই থেকে একটা গাভী নিলাম।
আচ্ছা, কিরকম আইডিয়া দিছে, কেমন দেখলেন? দুধের না প্রেগনেন্ট?
আইডিয়া না, আমি দুধের গাভী নিছি, ভাই তো আইডিয়া দিছে, যে আইডিয়া দিছে এর মধ্যেই মানে একটা রফা দফা করতেছি।
আচ্ছা, যেরকম আইডিয়া, দামাদামি তো হয়ে গেছে না একদম ফিক্সড?
হ্যাঁ, অলরেডি হয়ে গেছে।
আচ্ছা, তাতে কি কথা কাজে মিল আছে নাকি?
কথায় কাজে মিল, আমি এটা তো ওনার কাছে আছে, তো আমি নেওয়ার পরে যদি কথায় কাজে মিল থাকে তো ভাইয়ের কাছে যতগুলা গরুই আসে এইখান থেকে প্রতিবারে মানে আমার আরো পঁচিশটা গরু লাগবে
আচ্ছা, আপনার কাছে কেমন? আচ্ছা আচ্ছা, মানে কন্টিনিউ নিচ্ছেন, এর আগেও তো নিছেন।
কন্টিনিউ। না, বাইরের থেকে নেওয়া হয় নাই, আমার অন্য জায়গা থেকে নেওয়া হয়েছে। বাইরের কাছে এই প্রথম আসলাম, তো বাইরে যে এইভাবে বললো এইভাবে আইসা দেখলাম আমি কথা।
আচ্ছা আচ্ছা, তো আপনারও তো চোখ আছে, নিজের মতো করে তো দেখলেন গাভীটা, কেমন হবে আইডিয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই হবে।
আচ্ছা, তো বেশি কথা আর বাড়াবো না, এমনি গাভী কিনতে পারবো দর্শক ভাইরা দূর দূর থেকে এসে?
হ্যাঁ, কিনতে পারবে।
আচ্ছা
এখানে কিনলে মানে অনেকে সাশ্রয় পাবে আর ভালো।
আচ্ছা, মানুষ হিসাবে কেমন সোহাগ ভাই?
মানুষ তো আল্লাহ পাক যেরকমের বানাইছে এর মধ্যে।
না, একজনের সাথে দরদাম করলে এটা কিন্তু বোঝা যায় যে মানুষটা আসলে কেমন।
না, উনি বেশি কথা বলে না, উনি বড় বড় হ্যাঁ অল্প কথা বলে, অল্প কথার মধ্যে মানে ফিক্সড হয়ে যায়।
আচ্ছা, খুবই অল্প কথায়। আচ্ছা, তো বাকি আরো তো ঘোরা হয়েছে অনেক খামার না?
না, আমি ওই ঢাকা থেকে যেভাবে আসছি এইভাবে এইখানেই ঢুকছি, অন্য কোনো, হ্যাঁ এইখানে আসছি, আর অন্য কোথাও যাইনি।
আচ্ছা, সরাসরি এখানেই আসছেন আর কি না? আচ্ছা, বাসায় কি গাভী আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তো ভাই দোয়া রইল আপনার খামারের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো সোহাগ ভাই, আজকে আসছি আমরা কয়টা গাভী দেখাইতে পারবো নতুন কালেকশনের?
আজকে আমি দুইটা গাভী দেখাবো,
দুইটা দেখাবেন। জাত কি কি থাকবে দুইটার?
দুইটাই জার্সি থাকবে।
আচ্ছা, আপনার এখানে তো সবসময় ওভার বিগ সাইজের গাভীগুলা পাওয়া যায়, দুধের রেঞ্জটা কেমন হবে তাও?
একটা হবে তেইশ প্লাস আর একটা বিশ প্লাস থাকবে।
মানে বিশের নিচে নামবেন আর কি না? আচ্ছা, চলেন গাভী যেহেতু দুইটা, তাহলে আর কথা না বাড়ে চলেন কালেকশন দেখতে থাকি।
না না না, চলেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একটা ওভার বিগ সাইজের গাভী দিয়ে শুরু করলাম। গাভীর বডিতে পুরো বডি একদম বিস্কুট কালারের। জাতটা কি ভাই?
হ্যাঁ, এটা ইন্ডীয়ান জার্সি।
ইন্ডীয়ান জার্সি। তবে গাভী কিন্তু ভাই অনেক বড় সড়ো আর হিষ্টপুষ্ট অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক বিগ সাইজের গাভী।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিচ্ছে সাথে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা না? বাচ্চা তো অনেক বড় সড়ো হয়ে গেছে ভাই, সান্না বকন বাচ্চা।
এটা বকন বাচ্চা।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
আজ পঁচিশ দিন তিরিশ দিন বয়স হয়।
মানে এক মাসের মতো হয়ে গেছে অলরেডি।
হুম,
আচ্ছা, গাভীর যে উলান পালান দেখতেছি ভাই, তাতে কেমন আইডিয়া ভাই, কেমন টানতেছেন? এখন তো দুধ ক্লিয়ারই হয়ে গেছে।
এ দুধ চলে আইছে তেইশ চব্বিশটা দুধ হয়।
রানিং আসলে তেইশ চব্বিশটা নিজের মতো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে।
আর এখন যে অবস্থা ভাই, অনেকেই বলে যে ভাই পনেরোর নিচে দুধ থাকলে নাকি গাভীতে লস।
হ্যাঁ, এখন খাদ্য দানাদার সবকিছুর দাম বেশি, এখন লস।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো ভাই একদম স্কোয়ার, দহন করার মতো না?
হ্যাঁ হ্যাঁ, এ একবার খুব সুন্দর।
আচ্ছা, গাভীটা একটু ঘোরাই দেন, আমরা পিছনের তলাটা একটু ভালো করে দেখাই। অনেক সুন্দর উলান পালান নিচে ভাই, একদম পুরাটাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো যে উলান পালান এখানে তো আর পানি মানের কিছু নাই, পুরাটাই দুধ না?
না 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 না, এটা পানির টানি কিছু না, এটা পুরোটাই দুধ।
একদম ক্লিয়ার হয়ে গেছে, সরজমিনে এসে নিজের মতো দুধ যাচাই করে করে নিতে পারবে। আচ্ছা ভাই, প্রতিবেদনের প্রথম গাভী, কোনো বার্গেনিং দাম বলবেন না, যেটা সহি নিয়ত ভাই, কত টাকা হলে সেল করবেন?
হ্যাঁ, নিতে পারবে। এটা আড়াই লক্ষ টাকা নেবে।
একদম আড়াই লক্ষ।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি আর কোনো কথা বলার জায়গা আছে না একদম ফিক্সডের মতোই?
হ্যাঁ, সামান্য কথা বলার জায়গা।
শুধু সম্মানের মতো হবে না?
হ্যাঁ
আচ্ছা, প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা পুরো বডি একদম কালো রঙের গাভী নিয়ে আসলেন, এটার বডিও মাশাআল্লাহ বেশ বড় সড়ো।
হ্যাঁ, এটা জার্সি, ব্ল্যাক জার্সি বলে।
আচ্ছা, এটার জাতটা কি ভাই? ব্ল্যাক জার্সি না?
হুম,
আগেরটা তো ইন্ডিয়ান বললেন, এটা কি?
হ্যাঁ, এটা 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 আমাদের মিল্ক ভিটার জার্সি।
আগেরটা তো ইন্ডিয়ান বললেন, এটা কি জার্সি? আচ্ছা, এটা মিল্ক ভিটার না? এই জার্সিগুলো আপনার কাছে বেশি মিলে, মানে বাঘাবাড়ির এই সাইডের গাভীগুলো আর কি।
হ্যাঁ,
আচ্ছা, ইন্ডিয়ান গাভী তো খুব কম মিলে, এটা সংগ্রহ করার কারণ কি ইন্ডিয়ানটা?
আসলে মানে তালে পড়ে গেছে ওই দিক বাঘাবাড়িরই জার্সি মনে হয় ওনারা কিনছিল সেই।
আচ্ছা, আপনার চোখে লেগে গেছে তাই নিয়ে আসছেন আর কি।
হ্যাঁ, ভালো মনে
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই যেটা দেখতেছি এটার?
এটা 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 হলো চার দাঁত, প্রথম দ্বিতীয় বাচ্চা দিবে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
হুম, হ্যাঁ, এখনো সময় আছে, বিশ পঁচিশ দিন সময় আছে।
সময় কেমন আছে ভাই এখনো? বিশ থেকে পঁচিশ দিনের মতো সময় আছে। বাচ্চাটা তো অনেক লম্বা লম্বা, এমনি শান্তশিষ্ট হবে গাভী, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, শান্ত শিষ্ট। হ্যাঁ,
দেখে উলান পালানের র্যাকটা আমাদের একটু ভালো করে দেখান।
দেখেন।
আচ্ছা, একদম ভাই মানে চার পাশ দিয়ে একদম রাউন্ড ফিগারে নিছে না, এই জায়গাগুলো কভার করবে না পিছনের, সময়ের সাথে সাথে একদম এই জায়গাগুলো কভার করবে।
হ্যাঁ হ্যাঁ, কভার, হ্যাঁ কভার।
আর বাঘাবাড়ির জার্সির মেইন বৈশিষ্ট্য হচ্ছে পিছনের সাইডটা একদম ফুলে বের হয়।
হ্যাঁ,
আচ্ছা, তাতে কেমন আইডিয়া করতেছেন এটার থেকে?
এগুলো বিশ প্লাস দুধ থাকবে।
প্রথম বিয়ানে কেমন ছিল?
এগুলো আঠারো লিটারের মতন প্রথম দিন।
প্রথম বিয়ানে আঠারো ছিল না কাঁচা বাচ্চায়, তো এই বিয়ানে আপনার আইডিয়া বিশ প্লাস আর কি না?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ফিক্সড একদম না, না একটু আলোচনা?
হুম, ওই সামান্য একটু আলোচনা করা।
আচ্ছা, ওইটা চাইছেন আড়াই লক্ষ, এটা চাইছেন হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ। দুইটা যদি কেউ একসাথে নেয় ভাই, সেক্ষেত্রে কি একটু
হ্যাঁ, দুইটা নিলে আমার সাথে আমার সাথে দরদাম হলে আমি সুযোগ সুবিধা দেওয়া যাবে।
বড় বড় দুইটা গাভী, আচ্ছা সুযোগ সুবিধা দেওয়া যাবে না, আলোচনা করে আপনার সাথে দামাদামি করে নিতে পারবে।
হুম, হ্যাঁ,
তো ভাই গাভী যেহেতু দুইটা দেখাইতে চাইলেন, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
আর phone number zero one seven one seven four one two five five nine.
Imo WhatsApp সব খোলা আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করলাম।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো পাবে না।
হ্যাঁ, পাবো।
একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
আসলে যারা গাভী কিনবে খামারে এসে দেখে শুনে গাভী কেনাই ভালো।
আচ্ছা, সরজমিনে এসে নিজের মতো যাচাই করে করে কিনবে। আর দুধের গাভীগুলা দুধ যাচাই করতে হলে নিজে সরজমিনে আসবে, ওই না দেখে নিয়ে যায় ফোন দিবে যে ভাই আসলে ধরা খাইছে ধরা খাইছে, এগুলা বলে কোনো লাভ নেই।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, না না, সেটাই।
আচ্ছা, নিজের মতো যাচাই করে করে কিনবে। তো সোহাগ ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আসলে, এখন থেকে তো রেগুলারই আপনাকে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, আগামী সপ্তাহে আসলে আবার দেখা হবে হয়তো, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।